Hi guys, good morning. আজকে ব্লগটা শুরু করছি মোহনা থেকে। কালকে তো অনেক তাড়াতাড়ি উঠে সানরাইজ দেখতে গিয়েছিলাম, কিন্তু আজকে সবার শরীরটা একটুখানি খারাপ ছিল, মানে এত খাওয়া দাওয়া হচ্ছে যে মানুষের গ্যাস অম্বল হয়ে গেছে, তো একটুখানি ঘুমিয়ে পড়েছিল। অত সকালে বেরোনো হয়নি, তাই একটু দেরি করে বেরিয়েছি আমরা। আর এখন চলে এসেছি মোহনায়। একটু রোদ উঠে গেছে, কিন্তু তাতে কোনো সমস্যা নেই। এবার যেটা বলার কথা সেটা হচ্ছে যে এখন যেহেতু সমুদ্রের ধারে আছি, আমার যেহেতু মাইক নেই, তোমরা শুনতে পাবে না ঠিকভাবে, তো আমি ভয়েস ওভার দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো।
যেমনটা তোমাদের ইন্ট্রোতেই বললাম যে আজকে সকালে উঠতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, সাড়ে সাতটা মতো বেজে গেছে। তাই যখন রেডি হয়ে আমরা বেরিয়েছি তখন বেশ অনেক রোদ উঠে গেছে, তাতে কোনো অসুবিধে নেই। খুব একটা গরম লাগে না সকালবেলাটা সমুদ্রের ধারে, কারণ যেহেতু হাওয়া চলে। তো আমাদের হোটেল থেকে মোহনাটা একেবারেই কাছে ছিল, তবে হেঁটে আসার রাস্তা নয় বয়স্কদের নিয়ে।
দনু বল।
কি বলবো, আমার হাইটটা একটু বড় হতে পারতো।
দনুকে কোথাও টোটোতে আসলেই জায়গা দেওয়া হয় না, দনুকে সবসময় কোলে বসানো হয়। দনুকে এখনো বাচ্চা কনসিডার করা হয়, কিন্তু ও যে চৌবাচ্চা হয়ে গেছে সেটা কেউ জানে না। কথা দেখেছো? কথাগুলো কখনো কি ছোটদের মতো হয়? কথাগুলো তো সব বড়দের মতোই হয়। তো যাই হোক, এখন আমরা এসছি হচ্ছে এসছি হচ্ছে এখন মোহনায়।
ফোনটা ফেলে দেবো দি, ফোনটা ফেলে দেবো সমুদ্রে। ওই।
লাস্ট টাইম যখন দীঘা এসেছিলাম তখন এক ধরনের পোকা সমুদ্রের ধারে প্রচুর পাওয়া যাচ্ছিলো, মানে ঢেউয়ে ভেসে আসছিলো। এইবারে ঠিক সেরকমই স্টারফিশ দেখতে পাচ্ছি। তো সমুদ্রের ধারে এসেছি যেহেতু ডাব একটা খেতেই হবে। আসলে কথাটা সেটা নয়, কথাটা হচ্ছে যে লাস্ট দুদিন ধরে এত এটা সেটা খাওয়া হচ্ছে, মাছ, ডিম, মাংস, চিংড়ি, কাঁকড়া আবার খাওয়া হবে আজকে, তো এই জন্য পেট গরম হয়ে গেছে সবার। আর সমুদ্রের ধারে এসেছি যেহেতু একটু ভালো কিছু তো খেতেই হবে, সেই জন্য একটু ডাব খেয়ে পেট ঠান্ডা করা হচ্ছে সবার আর কি। তো এখান থেকে সবাই মিলে একটা করে ডাব নিয়ে খেয়ে নিলাম। ও হ্যাঁ, আমাদের হোটেল মানে রাজবাড়ি কমপ্লেক্স থেকেই মোহনা অব্দি আসতে পার হেড কুড়ি টাকা করে ভাড়া নিয়েছি টোটোতে। একটা ইনফরমেশান জাস্ট তোমাদের জানিয়ে রাখলাম, রিসেন্ট রেট এটাই কিন্তু টোটোর যাচ্ছে ওখানে। তো এখন ডাব ফাব খাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি ওই মোহনার যে সরু রাস্তাটা আছে না ওইখানে, এই যে দেখো এই রাস্তাটা, এই রাস্তাটায় এখন গিয়েছিলাম। এইখানটায় আগে এত দোকান বসতো না, এখন দেখছি একদম আশেপাশে পুরো দোকান ভর্তি হয়ে গেছে। মানে এই সরু রাস্তাটা দিয়ে আবার ভ্যান ঢুকিয়ে ডাবও বিক্রি হচ্ছে একদম সেই সমুদ্রের সামনেটা করে। তবে এইখানে একটুখানি সামনের দিকেই গেলে এত ঢেউ দেয় এটার উপরে উপরে, পা ফা সব ভিজে যায়। দেখো না এখানেই কত উত্তাল ঢেউ, তাও সামনেটা যায়নি, এটা অনেকটা পিছন দিক করে আছি। তো এখানটায় বেশ কয়েকটা ছবি টবি তুললাম, তুলে তারপর যেহেতু দোকান টোকান বসেছে আর কোথাও ঘুরতে গেলে দেখো কিছু কেনা ম্যান্ডেটারি, হ্যাঁ এটা তুমি মেয়েদের বলতে পারবে না যে কিছু কোথাও যাবে আর কিনবে না।
তো এখান থেকে বোন একটা পেন কিনেছিল। আর এই ধরনের পুঁথির হারগুলো না আমার বেশ ভালো লাগে, মানে ছোটোবেলায় পরতাম, এখন বহুদিন পরিনি, তবে দেখতে বেশ ভালোই লাগে শাড়ি টাড়ির সাথে। তো এখান থেকে একটা হার কিনেছি, আর সাথে কিনেছি একটা ওরকমই পার্লের স্টাড, মানে রিয়েল পার্ল তো নয় ভাই, কিন্তু ওরকম একটা পুঁথির স্টাড। হ্যাঁ, তো কিনে এখন যাচ্ছি হচ্ছে মাছের বাজারের দিকে। আর এখানে যেরকম আশেপাশে বিভিন্ন শোপিসের দোকান, শাঁখা পলার দোকান বসেছে, সেরকমই শুটকি মাছের দোকানও বসেছে। বাপরে, এই সময় এত প্রচণ্ড গন্ধ ছাড়ে, আসলে আমরা ঘটি, ঠিক আছে? তো এখানে আমার কমেন্ট বক্সে একটু ঘটি বাঙাল নিয়ে ঝগড়া লাগতেও পারো, অ্যাটলিস্ট আমার চ্যানেলের রিচটা তো হয়। যাই হোক, জোকস অ্যাপার্ট। তো এত গন্ধ ছাড়ছিল এই জায়গাটা। তো এদিক সেদিক দেখতে দেখতে আলটিমেটলি গিয়ে পৌঁছলাম মোহনার মাছের বাজারটায়। মাছের বাজার মানে একদম বাজারের ভিতরটায় ঢুকিনি, একটা গোল মতো জায়গা আছে, সেখানে অনেক মাছের দোকান বসে, সেইখানটার থেকেই কিনছিলাম। তো বাবা এখান থেকে কাঁকড়া বেছে নিচ্ছে। আমার বাবা না মাছ মাংস কেনার ব্যাপারে ভীষণ পার্টিকুলার, মানে একদম নিচে হাতে সমস্ত কিছু বেছে নেবে, কেউ দোকানদার বেছে দিয়ে দেবে এটাই নাও এটাই নেবে এরকম নয়। মানে এইখানে তো কাঁকড়া নিতে গিয়ে এক প্রস্ত লোকটার সাথে ঝামেলাই হয়ে গেল যে এটা দিচ্ছ কেন ওটা দিচ্ছ কেন। তারপর ওখানে কেটে দেওয়ার লোকও থাকে বাজারে, তো সেখান থেকে কাঁকড়া মাছ এইসব ছাড়িয়ে নেওয়া হলো। আর আজকে না আমরা বাইরে কোথাও টিফিন করব না, আমরা ইলেকট্রিক কেটলি নিয়ে গিয়েছিলাম জানো তো, ওতে চাটা করা হচ্ছিল। আর আগের দিন ওই ডিমের তরকারি আর রুটি হয়েছিল রাত্রে, সেই ডিম পড়েছিল, মানে গোটা ডিম কাঁচা ডিম পড়েছিল, সেটাই আমরা ইলেকট্রিক কেটলে সেদ্ধ করে নিয়েছি। আর সাথে পাউরুটি, কলা, মিষ্টি এই সমস্ত আনা হয়েছিল, তো সেটা দিয়ে আমরা সবাই মিলে ঘরেই টিফিনটা সেরে নিলাম। আর বাইরে থেকে লুচি তরকারি খেতে ইচ্ছা করছিল না।
সো গাইস, আমরা তো মোহনা থেকে এসে ঘরে বসে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন যাচ্ছি চান করতে। দেখো কালকে চান করতে যাওয়া হয়নি, কারণ কালকে একটু মন্দারমণি তাজপুর এগুলো তো ঘুরতে গেছিলাম, তোমরা দেখেইছো। তো ওই জন্য আজকে কোথাও যাওয়ার নেই। আজকে সকালবেলা খালি মোহনাটুকুই গিয়েছিলাম, তারপর এখন আমরা যাচ্ছি চান করতে। আজকে অনেকক্ষণ চান করার প্ল্যান আছে, তো চলো। বললাম তো চান করবো, কিন্তু জলটা কোথায় দেখেছো? দেখো, মানে রাত্রিবেলা যখন বসে থাকি জল আসে, ওইখানেই জল। এই দেখো, দেখো এখানে বসার জায়গা আর এখানে জল, বুঝছো? হ্যাঁ জল।
সামনে জল ছিল বলে যে চান করার কিছু কমতি রেখেছি এমনটা নয়, সামনে বসে বসেই বেশ অনেকক্ষণ চান টান করেছি, তারপর একটু জল নেমেও গিয়েছিল।
দাদা এখানে বসেছিল আর আমরা এখন চান করে চলে এসেছি। চান করতে যাওয়ার সময় ফোনটা নিয়ে যাইনি। আজকে যা মানে সমুদ্রের অবস্থা, প্রচুর ঢেউ আর অনেক সামনে ঢেউ, মানে দেখতে পাচ্ছ একদম এই জাস্ট বসার জায়গাগুলো শেষ হয়েছে আর এই সামনেই ঢেউটা, তো ওই জন্য আর ফোন টোন নিয়ে যাইনি আজকে। তো এই দেখো দিদার মনে হচ্ছে দিদা এখন বসবে একটু, দাদাই এখানে বসে আছে।
তো সমুদ্র থেকে স্নান টান সেরে আসার রাস্তাতেই ওই দোকানটা পড়ে যেখানে এখন আমরা রোজ রান্না করতে দিচ্ছি, মানে দুবেলাই রান্না করতে দিচ্ছি ওখানে। আর আজকে দুপুরেও রান্না করতে দিয়ে তারপর স্নান করতে গিয়েছিলাম। আজকে মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, বড় চিংড়ি মাছটা একটু কষা কষা করতে দেওয়া হয়েছিল, যদিও সেটা ঝোল করে দিয়েছে, আর সাথেই কাঁকড়া কষা। কাঁকড়া কষাটা বেশ ভালোই করেছিল, যদিও এসব ঝোল ঝাল কিছুই খাওয়ার মন ছিল না। আমরা সবাই মিলে এই ডাল আর আলু ভাজা দিয়েই ভাতটা খেয়েছি, আর কাঁকড়া আর চিংড়িগুলো শুধু তুলে তুলে নিয়ে খাওয়া হয়েছে।
তো গাইস এখন হচ্ছে বিকালবেলা, খাওয়া দাওয়া তো হয়েই গেছে, তোমাদের দেখালাম। তারপর এখন আমরা যাচ্ছি একটুখানি ঘুরতে, মোস্ট প্রবাবলি অমরাবতী লেক বা এই সমস্ত জায়গায়। তো যেখানে যাচ্ছি চলো দেখাবো। আমরা জাস্ট তিনজন বেরিয়েছি, আমি, বাবা আর বোন, বাকি সবাই ঘুমোচ্ছে। তো চলো।
সবাইকেই বলা হয়েছে যে চলো ঘুরতে যাব, কিন্তু এখন কেউ উঠতে চাইছে না, সবাই এখন ভাত ঘুম দিচ্ছে। তাই আমি, বাবা আর বোন তিনজনে মিলে বেরিয়ে পড়েছি অমরাবতী লেকে বোটিং করতে যাব বলে। আমাদের হোটেল থেকে অমরাবতী লেকটা এই খানিকটা দূর, মানে অমরাবতী লেকটা হচ্ছে নিউ দীঘার সামনে। তো যাওয়ার রাস্তায় দেখো এই জগন্নাথ মন্দিরটা বেশ পুরোটাই দেখা যাচ্ছে বাইরে থেকে, যদিও এখন এমনি ঢুকতে দেওয়া হচ্ছে না, উদ্বোধন হয়নি বলে। তবে একটা কথা মানতেই হবে যে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে জিনিসটা বেশ সুন্দর বানিয়েছে, মানে একটু নতুনত্ব ধাঁচ। পুরীর জগন্নাথ মন্দির তো পুরনো ধাঁচের, ওটা তো আলাদাই ব্যাপার আছে, কিন্তু এই মন্দিরটাও বেশ নতুন ধাঁচে সুন্দর করে বানানো হয়েছে। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি এখন অমরাবতী লেকের সামনেটায়। ও হ্যাঁ, তোমাদের বলতেই ভুলে গেলাম, টোটো ভাড়া কিন্তু এখানেও আমাদের হোটেল থেকে কুড়ি টাকা, মানে কুড়ি টাকাটা এখানে মিনিমাম টোটো ভাড়া। তারপর ঢুকলাম দশ টাকা করে টিকিট কেটে। পাঁচ বছরের ঊর্ধ্বে সব জায়গায় যেমন ভাড়া লাগে এখানেও লাগবে।
এখানে বোট করা যায়,
তো ঢুকেই আমরা এদিক ওদিক কোথাও ঘুরিনি, সোজা চলে এসেছি একদম বোটিং করার জায়গাটায়।
এখানে ক্যাশ কাউন্টার আর রেট চার্টটা দেখিয়ে দিন।
এদিকে আসবেন।
এই যায় তুই কোন দিকে বসে
বসো বসো, ওখানে বসো, দাঁড়ালে তো পড়ছে।
কোনখানটা বসবো? ওই আমি আমি পা দিয়ে,
আমি তো ঘোরাবি, তুই ঘোরাবি,
আপনিও দিয়ে যান,
আমি কোন দিক দিয়ে?
আমি এদিকে বলবো।
আমি এদিকে বসবো?
হ্যাঁ,
তাহলে মোবাইল চার্জ পড়ে যাবে। হ্যান্ডেল ধরুন, বাম দিকে রাখলে ডান দিকে, ডান দিকে ঘোরালে বাঁ দিকে। পঁচিশ মিনিট আছে।
আমরা জাস্ট এই অমরাবতী লোকে অমরাবতী পার্কে ঢুকেছি।
হ্যাঁ,
ঢুকেই প্রথমে আগে ফটো তুলেছি, নন্টে ফন্টের কাছে ফটো তুলেছি।
নন্টে ফন্টের কাছে।
ফোনে ফটো তোলার পর একশো টাকা করে বোর্ডে টিকিট কাটলাম। বোর্ডের টাইম হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, এই সরি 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 পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট দেরি হলে ফাইন।
পঁচিশ মিনিট।
তা এখন আমার দুটি মেয়ে প্যাডেল করছে, কিন্তু গাড়ি ঘোরাতে ঘোরাতে পারে না ঠিক মতন, ড্রাইভিং ঠিক মতন নেই, ঠিক মতন করতে পারছে না, হাঁপিয়ে যাচ্ছে। হ্যাঁ
ওই দিক দিয়ে বেরোবো না।
যাক, এই যে দেখে নিন, এই পার্কটা দেখে নিন, এখানে পুরোটাই দেখা যাচ্ছে পার্কটা।
কতটা নিয়ে চলে এসেছি।
এই রোপে, এই দেখুন রোপে, রোপও আছে এখানে, এই রোপ করে যাচ্ছে, দাঁড়িয়ে পড়েছে লোক, আস্তে আস্তে যাচ্ছে।
I have a question যে আমি তো এই দোলাটাতে দুলছি, তাহলে এটা কেন নড়ছে?
হ্যাঁ, এই পাশেরটা ভূত আছে।
আমি মাথা
কেন মাথা মাথা আছে তো, মাথা আছে,
আমি একটু বড় হয়ে গেছি।
তুই একটু বড় হয়ে গেছিস না, এটা আর ঘুরছে না।
না আমার
দেখেছিস?
মাথা ঘুরছে বসে বলছিল।
অমরাবতী লেক থেকে বেরিয়ে এখানে এখন চা খাচ্ছি আমরা। যে চা নিয়েছি আর দনু নিয়েছে কফি।
হ্যাঁ হোটেলগুলো তো বসে এক্ষুনি। হ্যাঁ।
আমরা এখন চাটা খেয়ে ডিসাইড করেছি হেঁটে হেঁটেই নিউ দীঘা থেকে ওল্ড দীঘায় ফিরবো। আর যাওয়ার রাস্তায় দনু দেখতে পেয়েছি ব্যাগ, আর এই ব্যাগটাও অনেকক্ষণ ধরে দেখতে দেখতে আসছে। আর এই একদম সমুদ্রের ধারে এসে এই দোকানটায় ও এবার দাঁড়িয়ে পড়েছে, কিনবেই কিনবে। তো ওর এই সাদা ব্যাগটা বেশ পছন্দ হয়েছে, আর এই ব্যাগগুলো ভালো লাগে আমার দেখতে, যদিও এসপ্ল্যানেডেও এগুলো পাওয়া যায়। আর এখান থেকে নিলেও দুশো টাকা করে।
না পরে
ও তো মানে একদম বায়না করেছে কিনবে মানে কিনবেই, ওকে কিনতেই হবে।
কোন দিকে যাচ্ছিস রে?
আর মা যেহেতু নেই, কেউ কিছু বলার বকাঝকার বালাইও নেই, ও কিনে ফেলেছে, ঠিক আছে।
ব্যাগকে না দেখো আবার ঘোরাচ্ছে ওটাকে।
তো যাওয়ার সময় এই চিপসের দোকানটা দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, ভিডিও করছিলাম দেখে আমার হাতে এক মুঠো চিপসও ধরিয়ে দিয়েছে ফ্রিতে।
না না,
তো ভেবেছিল কিনবো, কিন্তু কিনিনি, চিপস নিয়ে খেতে খেতে চলে এসেছি।
আমরা কোয়ালিটি ওয়ালসে আইসক্রিম পার্লারও খুলেছে একটা।
আর দেখো এত বড় একটা কোয়ালিটি ওয়ালসের আইসক্রিম পার্লারও খুলেছে এখানে। মানে আগের বারে যখন এসেছিলাম তখন এতটা জমজমাটও ছিল না।
দীঘা সি বিচ থেকে আমরা যাচ্ছি ওল্ড দীঘা সি বিচের দিকে। আর দেখো রাস্তাটা পুরো ফাঁকা একদম। আসলে অনেক সবাই চলে গেছে আজকে, হুম, ফাঁকা হয়ে গেছে অনেকটা দীঘা।
ফাঁকা,
হ্যাঁ,
তারপর এখানটা আমার অন্ধকার।
তো তোমরা তো দেখলেই রাস্তাটা কীরকম ফাঁকা, আর এরকম ফাঁকা রাস্তাতে যেতে যেতে দেখলাম এখানটা একটুখানি আলো টালো জ্বলছে, ভিড়। তারপর দেখলাম ও আচ্ছা, এখানে একটা ছোট্ট জগন্নাথ মন্দির আছে। তো এখানে ঠাকুর দর্শন করে আমরা আবার হাঁটা দিলাম ওল্ড দীঘার দিকে। নিউ দীঘা থেকে ওল্ড দীঘা প্রায় তিন কিলোমিটার মতো রাস্তা, মানে এই সমুদ্রের ধার দিয়ে যেতে। তো আমরা হাওয়া খেতে খেতে ধীরে ধীরে এই পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা ধরে হেঁটে হেঁটে গেছি।
আমরা এখন তো ওল্ড দীঘায় চলে এসেছি, আর বসার আগে ভাবলাম যে রাতের রান্নাটা করতে দিয়ে দিই। আর আজকে রাত্রে হবে তরকা রুটি, তো সেটার জন্য ওই মুগ কড়াই আর ডিমটা একটু কিনে একেবারে দিয়ে দিই, দিয়ে একেবারে গিয়ে বসবো।
তো রান্নার সরঞ্জাম কিনে রান্না করতে দেওয়া তো হয়ে গেছে। আর পরশু দিন থেকে এই মিষ্টির দোকানটা দেখছি যেখানে ছানাপোড়া পাওয়া যায়, আর আমার ছানাপোড়া খেতে ভীষণ ভালো লাগে। তো এখান থেকে বেশ কিছুটা ছানাপোড়া কিনে নিলাম। আর একটা জিনিস দেখেছি, এই ওল্ড দীঘায় মিও আমোরের দোকানের সামনে নাটস অ্যান্ড মোর দোকানটা আছে, সেখানে অরুণ আইসক্রিম পাওয়া যাচ্ছে। তো এখানে পুরো ক্যাটলগটা হাতে ধরিয়ে দিল কী নেবো না নেবো দেখার জন্য। তো এখান থেকে প্রথমে নিয়ে ভেবেছিলাম ওই ওয়াটারমেলন আইসক্রিমটা নেবো, কিন্তু বের করে দেখলো যে এটা এই সবেই এসছে, যেহেতু এটা এখনও ঠিকভাবে জমেইনি। তো এখান থেকে অন্য একটা আইসক্রিম নিয়ে নিলাম। তারপর সমুদ্রের ধারে দেখো নিয়ে চলে গেছি।
দেখ কেন কি আইসক্রিম খাচ্ছিলিস তুই?
ব্ল্যাক কারেন্ট অরুণ
এগুলো সব এবার বাড়ি নিয়ে যাবে ও।
তো এখন বাজে প্রায় রাত সাড়ে দশটা মতো। এবার তো উঠতেই হয়, যদিও এখন উঠতে বেশ মন খারাপ লাগছে, কারণ কালকে সকালে আর আসতে পারবো না এখানে। যাই হোক, পরে আবার আসা হবে। এখন যাচ্ছি হোটেলের দিকে, আর যাওয়ার সময় আমাদের রাত্রের ডিনারটাও নিয়ে নিয়েছিলাম। এটা পরের দিনের ক্লিপ। এখন বাজে ভোর পৌনে পাঁচটা। এখন আমরা হোটেল থেকে চেক আউট করে নিয়েছি আর যাচ্ছি এখন স্টেশনের দিকে। শুধু আমরা নয় জানো তো, আরও এদিক ওদিক থেকে অনেক হোটেল থেকে অনেক সবাই বেরিয়ে পড়েছে। আজকে সোমবার, বেশ দু তিন দিন ছুটি ছিল, মানুষ বেশ ছোটোখাটো ছুটি কাটিয়ে নিয়েছে, আমরাও ছোটোখাটো ছুটি কাটিয়ে নিয়েছি, অনেক মজা করেছি সবাই মিলে। আজকে বাড়ি ফেরার পালা, কারণ সবার কাজকর্ম শুরু হয়ে যাবে আজকে থেকেই, আর যেতে তো বাড়ি বেশিক্ষণ লাগবে না।
সো গাইস গুড মর্নিং। এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ি। সকালবেলা পাঁচটা পঁয়তাল্লিশের ট্রেন, আর এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো মতো। তাড়াতাড়ি চলে এসেছি। এমনি আমাদের হোটেল থেকে স্টেশনের দূরত্ব খুব একটা বেশি নয়। তো চলো, বাবা টিকিট কাটতে গেছে ওখানে, ও বাবা টিকিট কাটা হয়েও গেছে। চলো।
এই যে দেখো, এখন তো গরমকাল পড়ে গেছে, তাও ভোরবেলা এত কুয়াশা, চারপাশে কিচ্ছুই দেখা যাচ্ছে না ঠিক সেরকমভাবে। আর অনেকক্ষণ অনেকক্ষণ অবধি কুয়াশা ছিল, প্রায় সাড়ে সাতটা আটটা অবধি। আর দেখো তারপর ঘুমিয়েও পড়েছিলাম। এটা চলে এসেছি এখন টিকিয়াপাড়া স্টেশনে। তো কেমন লাগলো সমস্ত ভ্লগগুলো জানিও। আর এখনকার মতো এতটাই, চলো টাটা।